ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছত্রিশ, বগুড়া একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। প্রথমেই দুঃখ প্রকাশ করছি, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, এ কারণেই আমাদের এই ভেতরে বা বিকল্প ব্যবস্থা করে এই আয়োজনটি শুরু করতে যাচ্ছি। স্বাগত আবারও আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমাদের সঙ্গে আপনি অবশ্যই বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং কি সাবেক সংসদ সদস্য এই আসনটি থেকে। তো সেক্ষেত্রে আপনার সেই যে কাজকর্মগুলো করেছেন সাধারণ জনগণের জন্য, সে কারণে কি দল আপনাকে মনোনয়ন দিবে কিনা?
ইনশাআল্লাহ, কারণ আমি দুই হাজার আঠারো সালে মনোনয়ন পেয়েছিলাম। আমি দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত এই জনগণের নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং তার নির্দেশনা মতো, এবং তাকে আমি আমার সোনাতলা এবং সারিয়াকান্দির প্রায় সবগুলো ইউনিয়নে তাকে আমি নিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং তিনি আমার এলাকা সম্পর্কে কাজ সম্পর্কে জানেন এবং তার নির্দেশনায় যে কাজগুলি হয়েছে পাঁচ বছরে, আমার বিশ্বাস গত ষোলো বছরে তার দশ ভাগ কাজও হয়নি। আমরা ওই এলাকায় আমরা নদী ভাঙ্গন হলো আমাদের মূল সমস্যা, সেই সমস্যাগুলির জন্য আমরা সাত কিলোমিটার নদীর তীর সংরক্ষণ কাজ করেছিলাম সারিয়াকান্দির। সেই সারিয়াকান্দি পুরা একটা ইঞ্চিও নদী ভাঙ্গন ভাঙে নাই। আজকে আমাদের ওই সোনাতলা থেকে সারিয়াকান্দি পর্যন্ত সারিয়াকান্দি পর্যন্ত বিশ বিশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে আমি সাত কিলোমিটার করেছি। আমার দুই হাজার ছয় সালে সবার কাছে প্রতিশ্রুত ছিল যে আমরা এই বাকি এই কাজটুকু যমুনা নদীর ভাঙ্গন থেকে আমরা রক্ষা করব, কিন্তু আমরা দুই হাজার ছয় সালের সাত সালের সেই ওয়ান ইলেভেনের পরে সেই কাজগুলি সম্পন্ন হয় করতে পারি নাই। আমরা দেখেছি গত সতেরো বছরে এই এলাকার মানুষের জন্য আওয়ামী লীগ কোনো কাজ করে নাই, যার কারণে এই নদী ভাঙ্গন সমস্যাটি ওইভাবে রয়ে গেছে। আমার নির্বাচনের প্রথম প্রতিশ্রুতি থাকবে এই নদী যমুনা নদীর ভাঙ্গন থেকে টেকানি থেকে আরম্ভ করে আমার গোসাইবাড়ি পর্যন্ত প্রতিটি জায়গায় আমি নদী ভাঙ্গনের স্থায়ী ব্যবস্থা নেব। এছাড়া আমি এই এলাকার মানুষের জন্য আপনার বাঙালি নদীর উপর ব্রিজ করেছি, বা এই ব্রিজগুলি আরও সম্প্রসারণ করে সোনাতলা এবং সারিয়াকান্দি চাহিদা মোতাবেক তাদের চাহিদা অনুযায়ী আমি প্রতিশ্রুতি দিয়েছি, সেই অনুযায়ী আমি ব্রিজ করব। এছাড়া আপনার আমরা যে রাস্তাগুলি করেছি মোকামতলা থেকে টেকানি হয়ে সারিয়াকান্দি হয়ে বগুড়া পর্যন্ত, এই রাস্তাগুলি আমরা চার লেনে রূপান্তরিত করতে চাই। আমরা মনে করি যে বাঁধের উপরে দিয়ে যদি আমরা এই মহাস এই রাস্তাগুলি আমরা চার লেনে রূপান্তরিত করতে পারি, তাহলে আমরা এটা যমুনা নদীর সঙ্গে আমরা সম্পৃক্ত করতে পারি ওই রাস্তার সঙ্গে। তাহলে এই মহাসড়ক, এই মূল সড়কটি যেটা রংপুরে গেছে সেটার সঙ্গে গাড়ির চাপ যেমন কমবে, তেমনি এই এলাকার মানুষ সহ উত্তরাঞ্চলের সকল মানুষ এই বাইপাস হয়ে এইখানে হয়ে আপনার মহাসড়কে আপনার বগুড়া, গাইবান্ধা, রংপুর এবং দিনাজপুরের লোকজন এই রাস্তায় যেতে পারবে। পাশাপাশি আপনার এই যমুনা নদীর একটা পরিবেশ বান্ধব হবে, এই যমুনা নদী একটি একটি আপনার কক্সবাজারের মতো একটি পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হবে। এই এলাকার মানুষের ভাগ্য ফিরে আসবে, এলাকার মানুষের মানুষের অর্থ, ব্যবসা বাণিজ্য সব কিছু তাদের উন্নত হবে।
এই আসনটিতে আরেকজন হেভিওয়েট প্রার্থী রয়েছে বিএনপির এবং কি জামাতও রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে যদি আপনাকে না দেওয়া হয় তাকে দেওয়া হয়, সেক্ষেত্রে এক হয়ে কাজ করবে কিনা?
আমি যে কোনো মানুষ আমাদের দুই হাজার আট সালে আমাকে ছাড়া অন্যজনকে দিয়েছিল, তিনি হেরে গেছেন। কারণ মানুষের প্রত্যাশিত মানুষ প্রার্থী যদি না হয়, এ মানুষ তখন সেইভাবেই তার তার প্রত্যুত্তর দেয় ভোটের মাধ্যমে। আমার বিশ্বাস, আমি দুই হাজার আট সালে আঠারো সালে যে জাতীয় নির্বাচন যে নমিনেশন পেয়েছিলাম, সেই নমিনেশনের প্রেক্ষিতে আমি মনে করি যে বিএনপি, আমি আমি যেমন এমপি হিসেবে যে কাজগুলি করেছি, সেই এমপি কাজ করার পরে আমি এই সতেরো বছরে সকল মামলাগুলি আমি এই প্রায় দুশোটি মামলার আমি কাজ করেছি। এর যত টাকা পয়সা বিভিন্ন মানুষের যেখানে যে অবস্থায় তারা সহযোগিতা চেয়েছে সহযোগিতা দিয়েছি। সকল মানুষ একটা অভিভাবক হিসেবে এই সতেরো বছর আমাকে সকল ক্ষেত্র থেকে আমার যে যখন যে সহযোগিতা সে সহযোগিতা করেছি, এখনও আমি করে যাচ্ছি। আমার বিশ্বাস, আমি নিরবিচ্ছিন্নভাবে মানুষের জন্য যেভাবে কাজ করতেছি, নেতাকর্মীদের যে যেখানে যেখানে সহযোগিতা চাচ্ছে সেভাবে কাজ করছি, সেই কাজগুলি মানুষ মূল্যায়ন করে আমার প্রতি মানুষ আজকে এই যেখানে যাচ্ছি হাজার হাজার মানুষ, এই যে বৃষ্টি আজকে মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টির কারণে দেখেছেন আপনি বাইরে আমরা করতে পারিনি, কিন্তু অন্তত এখানে তিন হাজার লোকের একটা আমরা প্রিপারেশন নিয়েছিলাম। এই তিন হাজার লোকের প্রিপার দেখেন আপনি বাইরের কত লোক আপনি বাইরে দাঁড়িয়ে আছে। আজকে এই হল ভর্তি হয়ে গেছে, বাইরে অন্তত দুই হাজার লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আজকে আপনার কাছে আপনি দেখে যান যে এলাকার মানুষ কীভাবে
জি, জামাত রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা?
আমাদের আমাদের এইখানে আমি মনে করি যে এই এলাকায় এই এলাকায় বিএনপির এলাকা, এই এলাকায় বিএনপিকে মানুষ ভালোবাসে এবং আমার বিশেষ করে আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি যে কাজগুলি করেছি, যেই কাজগুলির কথা বললাম এবং আমরা যে কাজগুলি আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই সময় আমরা কাজ করতে পারি নাই। আমার নেতার সামনে দাঁড়িয়ে আমি নেতাকে বসে রেখে যে কাজগুলি প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো আমি বাস্তবায়ন করতে চাই এবং সেই বাস্তবায়ন করলে এলাকার মানুষ আগামী যতদিন এই বিএনপি আছে, দেশ আছে, এই বিএনপিকে ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। কারণ
সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাকে ভোট দেবে?
অবশ্যই সনাতন ধর্ম এখানে দেখেন আমার আশেপাশে অন্তত এখানে প্রায় এক শতাধিক সনাতন ধর্মের লোকেরা এখানে এসেছেন, তারা উন্মুখ হয়ে আছে আমাদের জন্য কাজ করার জন্য এবং তারা অত্যন্ত সন্তুষ্ট আমাদের উপর। এবং আমি আমি শুধু ব্যক্তি হিসেবে সবার কাছে গ্রহণযোগ্য নই, আমি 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 আমার কাজ দিয়ে আমি আমি প্রমাণ করেছি যে এলাকার মানুষের যে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে আমাদের যে চরাঞ্চলের, বিশেষ করে যেমন আমার প্রতিশ্রুতি দিয়েছিলাম আমার নেতা তারেক রহমানের সামনে দাঁড়িয়ে যে আমি চরাঞ্চলের জন্য একটা পুলিশ পুলিশের পরিদর্শন কেন্দ্র করতে চাই, সেটা পরের দিকে আওয়ামী লীগ আর করতে পারে নাই, করে নাই। আমরা মনে করি যে আমার নেতা যেই তার যে দূরদর্শিতা, সেই দূরদর্শন উনি যেভাবে আমাকে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী এবং তার যে আমার ব্যাপারে যে এই কাজগুলির ব্যাপারে।
তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী আপনি কাজ করে যাবেন, সেই প্রত্যাশাই রাখছে সাধারণ জনগণ এই আসনটি থেকে। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সিএস সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।